ইমাজিন একটা রোবট যেটা মানুষের মতো ফিল করতে পারে। আমরা সবসময় চাই রোবটরা যেন মানুষের মতো কাজ করে, কিন্তু চোখ দিয়ে কি আর সব কাজ হয়? সূক্ষ্ম কাজের জন্য স্পর্শের দরকার হয়, তাই না? বিজ্ঞানীরা সম্প্রতি উন্মোচন করেছেন TactileAloha. এটি এমন এক রোবট সিস্টেম যা মানুষের মতো দেখা, স্পর্শ করা দুটো একসাথে ব্যবহার করে। এর ফলে শুধুমাত্র চোখ দিয়ে কাজ করা রোবটের চেয়ে এটি 11% বেশি ভালো পারফর্ম করে। ভাবুন তো, ভেলক্রো লাগানো বা জিপ টাই বাঁধা এমন সূক্ষ্ম কাজ যেখানে স্পর্শের অনুভূতি খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো এই রোবট সামলাচ্ছে। স্ট্যানফোর্ডের ওপেন সোর্স অ্যালোহা প্ল্যাটফর্ম ব্যবহার করে আরও উন্নত টাচ সেন্সর যোগ করে এটি তৈরি করা হয়েছে। এটি আমাদের সেই ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যেখানে রোবটরা নোংরা, অগোছালো বাস্তব জগতের সাথেও স্বাচ্ছন্দ্যে কাজ করবে। বাংলাদেশের ক্রমবর্ধমান উৎপাদন শিল্পের কথা ভাবুন, বিশেষ করে পোশাক শিল্পে এই ধরনের স্পর্শ অনুভূতিশীল রোবটগুলো পণ্যের মান নিয়ন্ত্রণে এক নতুন মাত্রা যোগ করতে পারে। এটা হবে সত্যিকারের গেম চেঞ্জার। এই রোবট শুধু দেখে সিদ্ধান্ত নেয় না, সে অনুভব করে প্রতিটি কাজের সূক্ষ্মতা বোঝে, একজন দক্ষ কারিগরের মতো, যেন একজন দক্ষ কারিগর। এর ফলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায় আর কাজের গতিও বেড়ে যায়। আপনি কি মনে করেন একটি অনুভূতিশীল রোবট আপনাকে কোন কাজে সাহায্য করলে সবচেয়ে ভালো হবে? কমেন্টে জানান।